starjalsha র জনপ্রিয় ধারাবাহিক কথা বেশিরভাগই টিআরপিতে টপার স্থান অধিকার করে এই ধারাবাহিক। সম্প্রতি প্রকাশ পেয়েছে এই ধারাবাহিকের দুর্ধর্ষ নতুন প্রোমো। প্রোমোতে দেখা যায়, চিত্রার ছেলের সাথে জুনির বিয়ে হওয়ায় চিত্রা তা মেনে নিতে পারেনি। সেই ক্ষোভে চিত্রা বাড়ির দুর্গাপুজোতে জুনিকে মারার জন্য ঝাড়বাতি কেটে দেয়, যাতে সেটা জুনির মাথায় গিয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে কথা দেখতে পেয়ে জুনিকে বাঁচাতে ওই ঝাড়বাতি দড়ি ধরে টানতে থাকে, আর তখনই বাড়িতে প্রবেশ করে অগ্নিভর মা। সেও কথার সাথে ওই দড়ি ধরে টানতে থাকে, যাতে ঝাড়বাতি না পড়ে যায়। বাড়ির সবাই অবাক হয়ে যায় এতদিন পরে অগ্নিভর মাকে দেখে। অগ্নিভ বলে ওঠে, মা। তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে জানতে হলে অবশ্যই দেখুন কথা। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।